আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই ইংরেজি নববর্ষ দুই হাজার একুশের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি বেনাপোল যশোর। দিনের বেলাতে গাড়ির চাপ অনেকটাই কম রাতের তুলনায়। খুব সাবধানে বাইক চালায় যাবেন, কারণটা হচ্ছে এই শতবর্ষীয়ান গাছগুলো যেন আপনার চোখটাকে কেড়ে না নেয়। অতএব চোখটা যেন রাস্তার মধ্যে থাকে, মনটা যেন বাইকের ভিতরে থাকে। কেমন? রাস্তার দুই ধার দিয়ে দাঁড়িয়ে থাকা শতবর্ষীয়ান গাছ, যা আপনাকে স্বাগতম জানাবে বেনাপোলের পথে। অনেকবার তো মানুষের মুখে শুনেছি এই বেনাপোলের কথা, বাট আজকে স্বচক্ষে দেখতে যাচ্ছি। এটা হচ্ছে গদখালি, যেখানে বাংলাদেশের সব থেকে বেশি পরিমাণে ফুল উৎপাদন করা হয়, আর সেই ফুলগুলাই আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তার প্রশংসা না করে কিন্তু পাচ্ছি না, কারণটা হচ্ছে রাস্তাটা এতই স্মুথ যে বাইকারদের জন্য অন্যরকম একটা ফিল দিবে। আপনি একা একাও যদি বাইক চালায় আসেন তারপরে নো প্রবলেম, শত বর্ষিয়ান গাছগুলা আপনি রাস্তার দুই ধার দিয়ে দেখতে পাবেন, আর তারাই আপনার একমাত্র সঙ্গী হিসেবে থাকবে। এখন যে বাজারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাবারণ বাজার, যেটা শার্শা উপজেলার ভিতরে পড়েছে। আপনি যখন এরকম আহ, শত বছরের পুরনো গাছগুলার মাঝখান দিয়ে বাইক চালায় যাবেন, তখন মনে হবে দুই ধার দিয়ে অনেকগুলা গাছ আপনাকে স্বাগতম জানাচ্ছে, স্বাগতম জানাচ্ছে বেনাপোলের পথে। আর এত পুরাতন গাছ আসলে নর্মালি সবগুলা হাইওয়েতে দেখা যায় না, যেটা এই বেনাপোল রোডটাতে দেখা যায়। আর সত্যি আমার আহ, অসাধারণ লাগতেছে এই রাস্তা দিয়ে বাইক চালায়। এক কথায় বলবো আমি মুগ্ধ এই শতবর্ষীয়ান গাছগুলোর মাঝখান দিয়ে বাইক চালায়।
এটা হচ্ছে বেনাপোলের সদর গেট, যেটা বেনাপোল পৌরসভা থেকে করে দেওয়া। আর এখানে লেখা আছে, আপনার আগমনে আমরা সম্মানিত, বেনাপোল আমাদের অহংকার। ধীরে ধীরে আমরা বেনাপোলের একদম কাছে চলে এসেছি। আর এটা বেনাপোলের জাস্ট এক কিলোর ভিতরে। আর রাস্তাটা খুব সুন্দর করেছে, মাঝখান দিয়ে বেশ সৌন্দর্য বর্ধনটাও ভালো লাগছে। আজকে finally six month later I am in Benapole port. তো আসলে আমি বেশ কয়েকটা পোর্টে গেছি, বাট বেনাপোলটা একটু ডিফারেন্ট টাইপের, একটু আলাদা। আর হচ্ছে এই জায়গার রাস্তা থেকে শুরু করে ওভারঅল সব কিছুতেই একটু জাস্ট ভিন্ন টাইপের। বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল বেনাপোল স্থলবন্দর বেনাপোল। তো সত্যি একটা জিনিস ভাবার মতো, আমার এমনিতেই একটু ঘুরতে খুব বেশি ভালো লাগে, এটা আমি অনেক ব্লগে আমি বলছি আপনাদের। ইভেন হচ্ছে এইখানেও সেম। আর ওই ভালো লাগা থেকে মূলত ঘুরতে আসা। এখন পর্যন্ত চারটা বন্দরে, স্থল বন্দরে আমি ঘুরছি। লালমনিরহাট, বুড়িমারি, তারপরে হচ্ছে বেনাপোল, তো এইটাই, তারপরে হিলি, জয়পুরহাট, আর হচ্ছে বাংলা বান্দাতে। আর হচ্ছে আমি তিন বিঘা করিডোরেও গেছি। তো প্রত্যেকটা ধাঁচগুলো আলাদা আলাদা। উত্তরবঙ্গের ধাঁচটা আলাদা, প্লাস হচ্ছে এই পাশে আমরা এখন আছি পশ্চিমাঞ্চলে, বাংলাদেশের পশ্চিমাঞ্চলে, তো ধাঁচটাই আলাদা। তবে সব থেকে ভালো লাগার হচ্ছে আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি ঘুরবো, আর এখন সেগুলো আস্তে আস্তে পূরণ হচ্ছে। তো এইটা সত্যি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আমার ইচ্ছা হচ্ছে আমি আরও ঘুরবো, আমি পুরো বাংলাদেশটা দেখবো। তো বন্ধুরা চলুন আর একটু ঘুরি বেনাপোল স্থলবন্দর। গাছগুলো দেখছেন, অমায়িক সব গাছ। হ্যাঁ,
ভিতরে শুধু সিরিয়াল বুঝছেন, সোজা তো মনে করেন ইন্ডিয়া হয়ে গেল। ছাব্বিশ সুন্দর হচ্ছে ছাব্বিশ বিষয়
ইন্ডিয়ান গেট।
হুম।
কেমন লেগেছে বেনাপোল বন্দর? আমার কাছে কিন্তু ভালোই লাগছে, বিশেষ করে দুটা গেট পিছনে যেটা দেখতে পাচ্ছেন, প্লাস হচ্ছে বেনাপোলে যে গেটটা আছে, দুইটাই বেশ ভালো। আর এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। ইভেন আশা করি এরপরে ইনশাল্লাহ আরো ভালো ভালো জায়গাগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এখন পর্যন্ত আমার চ্যানেলটি যাকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। ওকে, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, আলবিদা।